প্রায় পঁচিশ জনকে আমরা গ্রেফতার করেছি আরো অনেককে আমরা করে জিজ্ঞাসাবাদ করেছি আমাদের কাছে বিভিন্ন বিভিন্ন সূত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপ ফেসবুক চ্যাটস আমাদের ইন্টেলিজেন্স মেকানিজমস আছে তার মধ্যে থেকে আমরা জানতে পেরেছিলাম আপনারা জানেন আজকে গতকাল রাত্রে চারজনকে গ্রেফতার করা হয়েছে হাওড়া স্টেশন থেকে এরা লাশ ফেলে দেওয়ার কথা বলছিলেন সুনির্দিষ্ট পরিকল্পনা করছিলেন যাদের আমরা গ্রেফতার করেছি অস্ত্র নিয়ে বোমা নিয়ে অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র অস্ত্র নিয়ে বোমা নিয়ে গুলি নিয়ে আজকে এইখানে একটা অশান্ত পরিবেশ তৈরি করার পরিকল্পনা ছিল এবং সেই ব্যাপারে সমস্ত তথ্য প্রমাণ অকাট্য প্রমাণ আমাদের হাতে রয়েছে এবং নির্দিষ্ট সময় সেগুলো সব প্রত্যেকটি আমরা আপনাদের সঙ্গে শেয়ারও করব। এই দুষ্কৃতীদের আমরা ধরেছি ধরে তাদের আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুক ব্যবস্থা হবে কথোপকথন এরকম ছিল কালকে লাশ ফেলতে হবে বডি ফেলতে হবে তিন চারটে বডি আলোচনা বিভিন্ন বিভিন্ন সেটা আমরা পেয়েছি এবং তার ভিত্তিতে সুনির্দিষ্ট অ্যাকশন নিয়েছি আমাদের পর্যাপ্ত পুলিশি বন্দোবস্ত আজকে ছিল কলকাতাতেও ছিল পশ্চিমবঙ্গেও ছিল নবান্ন অভিমুখী সমস্ত রাস্তায় আমরা ব্যারিকেড করেছিলাম কারণ সংরক্ষিত এলাকায় কোনো ধরনের জমায়েত বেআইনি সুপ্রিম কোর্টের নির্দেশে শান্তিপূর্ণ আন্দোলনকে কোনো হস্তক্ষেপের প্রশ্ন ছিল না আজও ছিল না কিন্তু আন্দোলন কিরম শান্তিপূর্ণ থাকলো কতটা শান্তিপূর্ণ থাকলো তা আপনারা সকলে টিভিতে দেখেছেন আন্দোলনকারীরা এলেন পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ উই ওয়ান্ট জাস্টিস প্ল্যাকার্ড নিয়ে তারপর ব্যারিকেড ধরে সাঁতরাগাছি হোক কি হাওড়া ময়দান হোক কি ফোরসোর রোড হোক ব্যারিকেড ধরে তারা ঝাঁপানো শুরু করলেন ব্যারিকেড ধরে ঝাঁকানো শুরু হলো পুলিশ তখন বারবার একবার নয় একাধিকবার লাউড হেলারে বারবার ঘোষণা করতে থাকে শান্তিপূর্ণ আন্দোলন করুন প্ররোচনায় পা দেবেন না এটা সংরক্ষিত এলাকা ব্যারিকেড ভাঙবেন না তার ভিডিও রেকর্ডিং আপনারাও দেখিয়েছেন আমাদের কাছেও আছে কিন্তু তারপর কি ঘটলো আমরা দেখেছি ব্যারিকেড ভাঙা হলো পুলিশের অনুরোধে কর্ণপাত করা হলো না সাঁতরাগাছি দিয়ে শুরু ব্যারিকেড ভাঙা গার্ডরেল রেল উল্টনো পুলিশের দিকে লাঠি সোটা বোতল বৃষ্টি অনর্গল লাগাতার ইট পাথর বৃষ্টি সরকারি সম্পত্তি ভাঙচুর পুলিশকে পুলিশকে করা, রক্তাক্ত করা আহত করা গাড়ি জ্বালিয়ে দেয়া আমরা দেখতে পেলাম পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আন্দোলনের নামে একদল দুষ্কৃতীদের বেপরোয়া বেলাগাম বিশৃঙ্খল তাণ্ডব তাণ্ডব ছাড়া আর কি বিশেষণ প্রয়োগ করা যায় আমরা জানি না তাণ্ডব বোধহয় খুব নরম বিশেষণ হলো সম্পূর্ণ বিনা প্ররোচনায় এবং একটা সময় আমরা বুঝতে পারি যে আজকে পূর্ণ কর্ম দিবস ইট ওয়াজ আ ফুল ফ্লেজেড ওয়ার্কিং ডে আমাদের অ্যাকশন নিতে হবে এই দুষ্কৃতি নাহলে এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলবে যাতে সাধারণ মানুষের আজকে প্রচুর মানুষ কাজে বেরিয়েছিলেন সমস্ত দফতর খোলা ছিল একটা কর্মব্যস্ত দিন সেইখানে অশান্তি করে এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছিল যাতে এমন কিছু ঘটনা ঘটে যায় যে সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়ে যায় বা পুলিশকে এতটা প্ররোচনা দিয়ে দেয়া যায় যাতে পুলিশ এমন কিছু করে ফেলে যাতে আন্দোলনকারীদের সুবিধে হয় পুলিশ সেই ফাঁদে পা দেয়নি পুলিশ আহত হয়েছে রক্তাক্ত হয়েছে যেখানে যতটুকু প্রয়োজন সাধারণ মানুষের নিরাপত্তা বজায় রাখতে শান্তি বজায় রাখতে পুলিশ সেখানে ততটুকু প্রয়োগ করেছে কিন্তু পুলিশ রক্তাক্ত হয়েও বারবার আক্রান্ত হয়েও কোন ধরনের প্ররোচনায় পানা দিয়ে চূড়ান্ত ধৈর্যের এবং সংযমের পরীক্ষা দিয়েছে সেটা আপনারা দেখেছেন কিন্তু যখন সাধারণ মানুষকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা যায় যখন সাধারণের নিরাপত্তা বিঘ্নিত হওয়া দেখা যায় তখন পুলিশকে বলপ্রয়োগ করতেই হয় এবং সেটা করা হয়েছে আমাদের প্রচুর সহকর্মী আহত হয়েছেন আপাতত এগারো থেকে বারো জন এবং আরও খবর আসছে চুরানব্বই জনকে আমরা গ্রেফতার করেছি এইটা ভাবার কোনো কারণ নেই যে আজকে আমরা ধৈর্য এবং চূড়ান্ত সংযমের পরীক্ষা দিয়েছি বলে যারা আজকে এই অশান্তিটা করলেন সাধারণ মানুষের জীবন বিপন্ন করলেন অশান্তি তৈরি করলেন বিনা প্ররোচনায় শান্তিপূর্ণ আন্দোলন করব এটা বারবার বলা হচ্ছিল প্রেস কনফারেন্স করে বলা হয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে শান্তিপূর্ণ আন্দোলন আমরা দেখলাম অশান্তিপূর্ণ আন্দোলন দুষ্কৃতি আন্দোলন বলা যেতে পারে সংখ্যা গরিষ্ঠ সংখ্যা গরিষ্ঠ আন্দোলনকারী তারা যেভাবে আজকে আচরণ করলেন সরকারি সম্পত্তি আমার আপনার সকলের সম্পত্তি ভাঙচুর করলেন পুলিশকে মারলেন তার নিন্দার ভাষা আমাদের কাছে নেই আমরা এই দুষ্কৃতিতে চুরানব্বই জনকে গ্রেফতার করেছি আমরা ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করব প্রত্যেকের বিরুদ্ধেই আইনানুক ব্যবস্থা নিশ্চয়ই যথাসময়ে হবে আরেকটি কথা না বললেই নয় যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামেই আন্দোলনের ডাক দেয়া হয়েছিল। আন্দোলনের যে চেহারা আজকে আমরা দেখলাম আপনারা দেখলেন সবাই দেখলাম আমরা তাতে আমার মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো প্রকৃত ছাত্রছাত্রী এই গুন্ডামি করতে পারে এই বিশৃঙ্খলাচরণ করতে পারে পশ্চিমবঙ্গের প্রকৃত ছাত্র সমাজ এই ধরনের অসভ্যতা করবে বলে আমাদের মনে হয় না আমরা জানি তারা এই ধরনের গুন্ডামি অসভ্যতা পশ্চিমবঙ্গের কোন ছাত্র ছাত্রী করবে না পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে নিহিত স্বার্থ চরিতার্থ করতে নেপথ্য কোন শক্তির ইন্ধনে আজকে এই অশান্তির ঘটনা হল তিন ঘন্টা ধরে লাগাতার তাণ্ডব চলল পুলিশকে আক্রমণ করা হলো সরকারি সম্পত্তি ভাঙচুর করা হল জনজীবন স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হলো এবং তার আগের দিন থেকে চক্রান্ত হল অস্ত্র বোমা যেটা আমরা প্রতিহত করতে পেরেছি অস্ত্র বোমা গুলি নিয়ে আসার পরিকল্পনা ছিল তার অডিও রেকর্ডিং এভরিথিং উইথ আস এবং গতকাল থেকে ওই পঁচিশ জনকে যদি আমরা অ্যারেস্ট না করতাম আজকে যে পরিস্থিতি আপনারা দেখছেন দেখলেন তার থেকে পরিস্থিতি আরো অনেক বেশি ভয়াবহ হতে পারত মানুষের প্রাণহানি হতে পারত দ্য সিচুয়েশন কুড ইনফাইনাইটলি ওয়ার্স ং দ্য কমন দোজ কালকে একটি রাজনৈতিক দলের তরফ থেকে বন্ধ ডাকা হয়েছে আপনারা সকলে জানেন কিন্তু তবু আমি একটি অর্ডার পড়ে দিতে চাইছি আপনাদের কাছে হাইকোর্টের অর্ডার বম্বে হাইকোর্টের অর্ডার বন্ধ নিয়ে যে অর্ডারে বলা হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টি কোন রাজনৈতিক দলের ডাকা বন্ধ সম্পূর্ণ বেআইনি বন্ধ ডাকা বেআইনি এটা আমরা বলছি না এটা কেরালা কোর্ট একাধিক কোর্টের অর্ডার আছে আমি একটু কোর্ট করে দিচ্ছি ধৈর্য ধরে একটু বসুন বোম্বে হাইকোর্টের অর্ডার কি বলছে নো পলিটিক্যাল পার্টি অর্গানাইজেশন ক্যান ক্লেম দ্যাট ইট ইজ এন্টাইটল টু প্যারালাইজ দ্য ইন্ডাস্ট্রি এন্ড কমার্স ইন দি এন্টায়ার স্টেট নেশন ইজ এন্টাইটল টু প্রিভেন্ট সিটিজেনস নট ইন দেয়ার সাপোর্ট ফ্রম এক্সারসাইজিং দেয়ার ফান্ডামেন্টাল রাইটস অর ফ্রম পারফর্মিং দেয়ার ডিউটিস সহজ বাংলায় বন্ধ বেআইনি সুতরাং বেআইনি একটি আহ্বান যখন করা হয়েছে সেটা কালকে প্রশাসন সমর্থন করে না প্রশাসন সেটা প্রতিহত করবে এবং প্রশাসনের তরফ থেকে সব ব্যবস্থা নেওয়া হবে যাতে আরও একটি কর্মদিবসে কোনো অশান্তি তৈরি করা না হয় বাংলা সচল রাখার জন্য সমস্ত ধরনের বন্দোবস্ত পুলিশি বন্দোবস্ত থাকবে আমরা সাধারণ মানুষকে শুভ বুদ্ধি সম্পন্ন যারা মানুষ আছেন তাদেরকে একবার ধন্যবাদ দেবো এই কালকে আমরা সচেতন করেছিলাম তাই প্রকৃত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আজকের এই যে আন্দোলন তাতে অংশ নেননি এটা আমরা দেখেছি এবং তাদের কাছে আবার সবিনয় অনুরোধ করব। কালকে সমস্ত প্রশাসনিক বন্দোবস্ত থাকবে আপনারা রাস্তায় বেরোন দোকানপাট খোলা থাকবে গাড়ি ঘোড়া চলবে প্রশাসন পুলিশ বন্ধুর মতো আপনাদের পাশে থাকবে কোনো চক্রান্তের ফাঁদে অনুগ্রহ করে পা দেবেন না বন্ধ নিয়ে পর্যাপ্ত ব্যবস্থা থাকছে এবং আমরা দেখব জনজীবন যাতে কোনো রকমভাবে কোনো দিক থেকে ব্যাহত না হয় রাজ্য সচল থাকবে আমি এবার কলকাতা পুলিশের তরফে ডিসি সেন্ট্রাল আছেন তারপরে এডিজি লয়ন আপনাদের বলবেন কলকাতা পুলিশের তরফে ডিসি সেন্ট্রাল আজকে সরেজমিনে স্পটে ছিলেন একটা বিস্তীর্ণ জায়গা জড়ি দায়িত্বে ছিলেন ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল আমি ইন্দিরাকে অনুরোধ করব কলকাতা পুলিশের তরফে তার অভিজ্ঞতা কিছু বলতে সংক্ষেপ ধন্যবাদ স্যার স্যারে অনুমতি নিয়ে বলছি আপনারা জানেন আজকে কলকাতা পুলিশের আন্ডারে বিভিন্ন জায়গায় অনেক অনেক পুলিশ রাস্তায় ছিল আমি নিজে হাওড়া ব্রিজে কিন্তু সকাল আটটা থেকে ছিলাম প্রায় বারোটা সারোটা দিকে আপনাদের মধ্যে যারা আমাদের সাথে ছিলেন আপনারা দেখেছেন হয়তো একদল দুষ্কৃতি তারা পুলিশের ব্যারিকেড টোপকে আমাদের দিকে বৃষ্টি করলো তারপরে আমাদেরকে বারে বারে ওনারা ইনস্টিগেট করেছেন যাতে আমরা ওনাদের ওপর কোনো অ্যাকশন নিই পুলিশ সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় লাউড স্পিকারে আমরা বারবার বলছিলাম যে আপনারা আইন শৃঙ্খলা একেবারেই কিন্তু ভাঙবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না এত কিছু বলার পরেও আমরা অনেক ওনাদের হেডার বলেছি যে আপনারা কিন্তু কোনোভাবেই ব্যারিকেড টোপকে পুলিশের ওপর রকম আক্রমণ করবেন না সে সবই কিন্তু বৃথা গেল আপনারা যারা ওখানে ছিলেন আপনারা দেখলেন ওনারা কিভাবে ব্যারিকেড টোপকে পুলিশের দিকে লাঠি লাঠিচার্জ করলো এবং তারপরে ইট বৃষ্টি তো ছিলই পেট্রোল বোমও কিন্তু আমরা পেয়েছি তারপর যখন ওনাদেরকে অনেক লাউড বলার পরে যখন ওনারা শোনেন না তারপর পুলিশ বাধ্য হয় ব্যারিকেডের সামনে এসে ওনাদেরকে তাড়া করেন এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন ছিল আমরা গেছি এবং আমরা অনেকগুলো কিন্তু অ্যারেস্ট করেছি এটা আমি খালি হাওড়া ব্রিজ থেকে কলেজ স্ট্রিটের কথা বলছি এটা কিন্তু কলকাতা বিভিন্ন জায়গায় এই একই কিন্তু গল্প পুরো কলকাতায় আজকে আমাদের অ্যারেস্ট হয়েছে একশো তার মধ্যে একশো পুরুষ তেইশ জন মহিলা পুলিশের অনেকেরই কিন্তু ওনারা আঘাত পেয়েছেন এই পুরো পর্বের মধ্যে তাদের মধ্যে আমাদের পনেরো জন আছে মোস্টলি তারা কনস্টেবল আর হোমগার্ড যা হয়েছে আজকে সেটা হাওড়া ব্রিজে হোক হেস্টিংসে হোক দ্বিতীয় হুগলি সেতুতে হোক বা কলকাতার যে কোনো প্রান্তেই হোক না কেন পুরোটাই আপনাদের সামনে হয়েছেন আরজিকর কাণ্ডে দেশ জুড়ে বিচারের দাবি স্বতঃপ্রণোদিত পদক্ষেপ সুপ্রিম কোর্টে বিচার মিলবে কোন পথে সারা বাংলা জুড়ে কঙ্কাল পড়ে আছে আমরা সবাই জানি তাদের মুখে এত বড় বড় কথা শোভা পায় না ক্ষমতার এত লোক দিদি তাহলে মানুষ আপনাকে ঘৃণা বলে ইতিহাসে মনে রাখবে এখন যখন সিবিআই এগিয়ে যাচ্ছে দেখুন আবার পিছন থেকে শীত গঠন করে সেখানে আবার লোকবিबाजी করবে সেখানে পিছন থেকে ল্যাং মারার ব্যবস্থা করবে টিআরপির জন্য খবর পরিবেশন নয় নেয়ের প্রশ্নে খবরের সত্য সত্য যাচাই আমাদের আওয়াজ সত্যের সাথে দেখতে থাকুন আর প্লাস নিউজ সবার আগে সবার পাশে